আলহামদুলিল্লাহ আমাদের খামারের সেই ছোট্ট বাচ্চাগুলো, আমাদের খামারে প্রথম বাচ্চা ফুটেছিল। আমরা কুচিয়ে দিয়ে 20টা বাচ্চা ফুটিয়েছিলাম। মাশাআল্লাহ আমাদের 20টা বাচ্চা এখনও পর্যন্ত আল্লাহর রহমতে টিকে আছে। তো মাশাআল্লাহ সবার চেহারা দেখেন, দারুণ চেহারা হয়েছে কিন্তু। অবশ্য মরগ হয়েছে অনেকগুলা। এই যে দেখেন মরগগুলোর বোল দেখেন এখনই কিন্তু লাল টকটক করছে। আর আমরা চেষ্টা করছি ন্যাচারালি এদেরকে ধান দিচ্ছি, খুদ দিচ্ছি, সেই সাথে আমরা ছোটোকাল থেকে এদেরকে যে গ্রোয়ার আছে, গ্রোয়ার খাবারটা তো সেটা খাওয়াচ্ছি। এই যে মাশাআল্লাহ আল্লাহর রহমতে চেহারাগুলো সুন্দর আছে এবং বাচ্চাগুলো খুব সুস্থ এবং নাদুস নুদুস আছে এবং মাশাআল্লাহ ওজনও মোটামুটি খুব সুন্দর ওজন এসছে। তো দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের ছোট্ট এই খামারটিতে বারাকা দান করেন ইনশাআল্লাহ। এদেরকে নিয়ে সামনে এগিয়ে যাব, আল্লাহ যেন ভালো কিছু আমাদের নসিবে লিখে রাখেন আর আল্লাহ যেন এদেরকে সব সময় সুস্থ রাখেন, সে দোয়াটা করবেন মাশাআল্লাহ। আর সবাই অবশ্যই একটু মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।